সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার চলছে ঈদের জমজমাট কেনাবেচা, আমদানি ভরপুর, রেকর্ডকেও কিন্তু ছড়িয়ে গিয়েছে। আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। এখানে ভাইটা দাঁত হয়েছে না? কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই 92।
92। কত বলে? কত বলে?
দাম বলে 80 ভাঙে।
80 ভাঙে। কেমন লাস্ট টার্গেট?
জি ভাই,
কত হলে দেওয়া যাবে?
আমি তো দোয়া তো চাই 80 পার করে।
80 পার হলে বিক্রি হবে। দেখছেন, 80 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা আপনাদের মোটামুটি কুরবানি উপযোগী যেগুলো 60 থেকে 80 হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সে গরুগুলো একটু দেখাবো এবং দামে ধারণা দেবো আপনাদের। এটা 80,000 হলে এটা বিক্রি হবে। এখানে কোনটা দাম চলছে রফিকুল ভাই? কয়টা চলছে? ওটা একটা। দেখি আমরা। কত বলছেন? কত বলছেন?
আরে দাম করে, একটু দাম করে। চাইছি তো। হ্যাঁ, টোটাল দাম নাহলে তো হবে।
তাহলে হবে না ভাইয়া, এবার 82 দাম দিয়ে দেবো, যাও।
ঠিক আছে,
82, 82,000 দাম বলছে ওইটা।
85 ওইটাই দাম।
কত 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 চাইছে লাস্ট?
তাহলে বেচবো 85 ভাঙতে বলছি,
85 ভাঙতে। উনি কত চাইলো?
একদম একটা কম নেই, 90।
90। 85 ভাঙতে আর 90। দেখছেন, ওই যে ও পাশে লালটা কিন্তু দেখা দেখি চলছে, এই যে ওটা। এটা দাঁত হইছে? দাঁত হয় নাই। চাচা জোড়াটা কত? কত চাচ্ছেন? 220 শুধু চাওয়া হয়েছে। বলে কত বলে? 80। দেওয়া যাবে না? কত বিক্রির দাম? 200। মানে 1 লাখ করে 2 লাখ হলে বিক্রি করতে চাই। দু দাঁত করে বয়স। ভাই জোড়া কি বিক্রি হয়ে গেছে? কত হলো? কত হলো? 1,70,000 দিয়ে দিচ্ছেন? কত? 1,70,000? 66, 64, 1,64,000 বিক্রি হয়েছে এই দুটো।
এটা কি দাঁতে আসছে ভাই? দুই দাঁত। কত চেয়েছিলেন দাম? 95। কত বলছে ভাই? 70। লাস্ট বেচা কিনা টার্গেট?
90।
90। না 90 কি হবে? 90 কম দিবেন না? 90 কমে আসবে না? মানে কত হলে রাখা যাবে সর্বশেষ?
1-2 হাজার কম হলে দিয়ে দিব।
90 থেকে 2-1 হাজার কম। 90 থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি হবে। কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার খারাপ ভাইয়া।
বাজার খারাপ, এত কেনা বেচা হচ্ছে তারপরে বাজার খারাপ,
এ গরু পায়, এ গরু 90 95 বিক্রি হয়েছে,
তাই নাকি? ঠিক আছে, আমরা একটু চলে যাবো এই পাশে।
90 কয় না।
এটা কি দাঁতে আসছে?
দুই দাঁত।
এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
চাইছি 70।
70। কত বলে? কত বলে?
60 62।
60 62। দেখছেন এটা কিন্তু একটু শুকনা টাইপের, এই জন্য 60 62 দাম বলছে। বেচা কেনার সর্বশেষ চিন্তা ভাবনা 65-র ভিতর। সর্বশেষ 65,000 হলে এটা বিক্রি করতে চাই। এ পাশে ভাইয়া এটা দাঁত হয়েছে তো না?
এটা দাঁত হয়েছে ভাই,
দাঁত হয়েছে। কত দাম চেয়েছিলেন?
দাম চাই 70 72,
70 72। কাস্টমারে কত কি বলে?
তবে 62 63 আমার হয়।
62 63। কত হলে দেওয়া যাবে ভাই?
65 66 হলে ছেড়ে দেবো।
65 থেকে 66 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, 65 থেকে 66। তো মোটামুটি আজকের কেমন মনে হচ্ছে বাজার?
বাজার ভালো মোটামুটি
ভালোই মনে হচ্ছে। দামটা কি একটু বেড়ে গেছে নাকি? নাকি ঠিক আছে, যা ছিল সবই ঠিক আছে।
আছে, আছে একটু একটু।
ঠিক আছে। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই
দুই দাঁত। দেখছেন এটাও কিন্তু দুই দাঁত বয়স। কত দাম চেয়েছেন?
দাম চাইছি 70।
70। কাস্টমারে কত বলে? ও 70 বলছে।
দাম চাই 80।
আর দাম চাচ্ছেন 85 80।
80 80। লাল পলিথিন আছে না, ওই দেখ দেখ, কিছু বাড়লে ছেড়ে দেবো।
বেচা কেনার দাম কত? 70 থেকে কিছু বাড়লে বিক্রি হবে। 70 থেকে কিছু বাড়লে কিন্তু এটা বিক্রি করতে চাই। দেখছেন একেবারে আজকে আমদানিতে সয়লাব হয়ে গেছে, ভিতরে আসলে যাওয়াই যায় না। আমরা যার কারণে একটু সাইড থেকে আপনাদের কিছু গরুর দেখানোর চেষ্টা করছি, দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটার কি অবস্থা ভাইয়া বলেন তো? এটা কত দাম চাচ্ছিলেন?
কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 105।
105। কত কয় কাস্টমারে? 80-85। কত হলে দেওয়া যাবে? 90 থেকে 2-4 হাজার কম বেশ। 90 থেকে 2-4 হাজার কম বেশি হলে এটা বিক্রি করতে চাই। কোনটা ডিসাই? এটা এটা ওইটা। আর এটা দাঁতে আসছে? এটা কত কি চেয়েছিলেন?
চাই 86 87 ঠিক নেই।
86-87। দেখি দেখি ভাইয়া, কত কয় কাস্টমারে? 75। বেচা কিনা লাস্ট রেট?
80 ভাঙে আর কি।
80 ভেঙে 2-1 হাজার কম। 80 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি হবে। তো দেখছেন, তো আজকে কিন্তু এই পাশে আরো বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। ছিল 10টা ভাইয়া,
কেনা বেচার কি খবর
এটা চলতেছে আর কি ভাই।
চলতেছে?
জি ভাই, আমদানি অনেক ভাই।
আজকে বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো? আমদানি তো অনেক, কাস্টমার কম।
জি ভাই, কাস্টমার কম কম। জি ভাই,
আমদানি যদি বেশি হয় কাস্টমার কম হয়, তাহলে রেটটা একটু কমেই যায়।
কমে যায় ঠিক, একটু কমে আছে ভাই, বাজার কমে আছে।
তা আজকে কেমন মনে হচ্ছে? মোটামুটি কমের মধ্যে আছে। আচ্ছা, এই চারটা কি লট?
হ্যাঁ, দু দাঁত করে সব।
দুই দাঁত করে। আচ্ছা, এই চারটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
তাহলে তো ভাই 600 যাওয়া যায় ভাই।
না না, চাওয়া চাই না, মানে বিক্রি রেটটা বলেন আমাদের।
বিক্রির ভাইয়া 460 হলে দেওয়া যাবে
460 হলে দেওয়া যাবে চারটাই।
চারটাই।
তার মানে কত? 1,15,000 করে। এটা কি শেষ নাকি আর কিছু কমবে?
আছে কিছু কম আছে আর কি।
আরো কিছু সুযোগ আছে। আচ্ছা, এখন এই সাইজে গরু তো অল টাইম থাকেই।
অল টাইম থাকে, সবসময় থাকে ভাই।
আচ্ছা, কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
01737 20 54 97।
01737205497, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমদানিটা একেবারে ভরপুর হয়ে গেছে, যদিও এত ভরপুর আমদানিতে আসলে গরুর সাইজ সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর। দেখেন তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আবার চলবি। বাপ।